লটারি এক সপ্তাহের বাজার কেমন লাগতেছে বলেন একটু?
ভালো লাগতেছে।
আড্ডা সিটি ফুড ব্লগের এই আয়োজনে সম্পর্কে দাদি হওয়ার মতো, তো তিনি কিন্তু এগিয়ে আছে। দাদির জন্য আরেকটা বার একটু হাতে তালি দিয়ে দেই, দাদি যে দেখাইলো। আসসালামু আলাইকুম, আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে আজকে আলীনগর মানিকগঞ্জ গড়পাড়াতে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের নতুন একটি ব্লগ হবে। এখানে তিনজন প্রতিযোগী রয়েছে, তিনজনের জন্য রয়েছে খাবার, খিচুড়ি এবং কি চিকেন। আমরা তিনজনের জন্য পুরস্কার রেখেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এবং কি লটারিতে পুরস্কার পাবে। তো তিনজনকে বলবো শুরু করে দিব। 3 2 1 0 অ্যাকশন। এই মুহূর্তে আড্ডা সিটি ফুড ব্লগের যেই ব্লগ সেটা শুরু হয়ে গেল। দেখা যাক কে আজকের এই ব্লগটাতে বিজয়ী হয়। পরপর দুইবার বিজয়ী হওয়ার সুযোগ রয়েছে। এই রাউন্ডে খাবার খেয়ে প্রথম হতে হবে, দ্বিতীয় রাউন্ডে লটারিতে প্রথম হতে হবে। তো এবার চেষ্টা হলেও সম্ভব প্রথম হওয়ার, কিন্তু পরের বার হচ্ছে ভাগ্যের চাকায় যে লটারিতে এক হয়। তো আমাদের আড্ডা সিটি ফুড ব্লগ গ্রাম্য অনুষ্ঠান করে শুধুমাত্র আপনাদের একটু গ্রাম্য ঐতিহ্য ধরে রাখতে, আয়োজন করতে, কারণ আমরা জানি স্কুল কলেজের বাইরে আর কোনো খেলাধুলা বা কোনো অনুষ্ঠানের সুযোগ থাকে না। সেটাকেই মাথায় রেখে আমরা চেষ্টা করি একটি পরিবেশে সবাইকে নিয়ে খাবার দাবার খেয়ে একটি সুন্দর আয়োজন করে পুরস্কার বিতরণ করতে। তো তারই ধারাবাহিকতা আজকে আড্ডা সিটি ফুড ব্লগের যে অনুষ্ঠানটা হচ্ছে, খুবই চমৎকার অনুষ্ঠান হচ্ছে। আমাদের এখানে যদিও একটু বয়সের কম বেশি আছে, তারপরে দেখা যায় খাবারে কম বেশি হয়তো নাও থাকতে পারে, কে জিতে প্রথম হয়
সুন্দর অনুষ্ঠান, খাবার প্রতিযোগী
খাবার প্রতিযোগী। এরকম অনুষ্ঠান আমরা ছাড়া বোধ হয় আর কারো দেখেন নাই। হ্যাঁ, কোথাও কখনো আমরা খাবার কিন্তু দেখেছি বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানে একজনকে অন্যভাবে দেখা যায় যে এই খাদক বা সেরা খাইতে পারে, কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি আমাদের মধ্যে থেকে যারা ভালো খেতে পারে তাদেরকে স্মৃতি হিসাবে ধরে রাখতে আড্ডা সিটি ফুড ব্লগের এই আয়োজন।
খেতে পারে।
এখানে আমার সামনে যে দুইজন আছে, এই দুইজনের গতি একদমই আছে, আর এই পাশে এগিয়ে আছে, যদিও উনি ফার্স্ট হয়ে যাবে। তো এই ব্লগে পাওয়া গেছে একজন ফার্স্ট হবে, এটা শিওর বলা যায়, কারণ ওনার গতি, হ্যাঁ, খাবার ভাব দেখলে বোঝা যায় প্রথম হওয়ার সম্ভাবনা কি।
খাবার ভাব দেখলে বোঝা যায়, খাবার ভাব দেখলে
তো আড্ডা সিটির ফুড ব্লগের এই ফুড আয়োজন, লটারি আয়োজন যাদের ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, একটু লাইক দিবেন, পারলে শেয়ার করে দিবেন।
চিটকে মারো,
আমরা চাই আপনাদের মধ্যে গ্রাম্য অনুষ্ঠান করতে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের যে অনুষ্ঠান। তো আজকের অনুষ্ঠানের তিনজন প্রতিযোগীদের নিয়ে আমরা যাচ্ছি। তো এখন দেখেন মাঝখানে কিন্তু আমাদের সম্পর্কে দাদি হওয়ার মতো, তো তিনি কিন্তু এগিয়ে আছে।
হাঁটতা হাঁটতি
হ্যাঁ, দাদি ফার্স্ট হবে না? না, উনি কিন্তু টান দিছিল, ওইটা থেকে একটু এখন গ্যাপ দেওয়াতে দাদি আবার এগিয়ে গেছে। ফুটবল খেলার মতো হয়ে গেল, শেষ বেলায় কে যায় সামনে কে যায় পিছনে বলা যায় না।
হুম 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 সেকেন্ডের মধ্যে গোল হয়ে যায়, গোল হয়ে যায়।
সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। তবে এতটুকু বিষয়, এখানে এই রাউন্ডে কে কোন পুরস্কার নিল সেটাই বড় না, খাবার শেষ করে দ্বিতীয় রাউন্ডে গিয়ে আমাদের আজকে সাপ্তাহিক বাজারের যেই সুন্দর একটি লটারি পুরস্কার সেটা নিতে পারে কে, সেটা দেখার বিষয়। তো তার জন্য আজকের এই রাউন্ডের খাবার শেষ করতে হবে। হ্যাঁ,
বক্সবাদির নাতিন পারবি না
এখন কিন্তু দেখেন এইটাও কিন্তু ই লেগে গেছে,
তুই প্রতিযোগিতা করবা নেকিন নিকে।
এবারও কিন্তু দুইজনের মধ্যে কিন্তু কন্টেস্ট লেগে গেল। খাবার শেষ করে মুখে বলতে হবে আমার খাবার শেষ, কন্ডিশন একটাই। হ্যাঁ, দাদি আগে গেল না শেষে। এই রাহান, তোমার কি লাগে? এই রাহানের দাদি মনে হয় গেছে আজকে ফার্স্ট হয়ে গেছে।
দাদি
দাদি এখানে লেট করলে কাজ হবো না, পাশের জন কিন্তু প্রায় শেষ করে ফেলছে, শুধু পটেটো আছে, আলু আছে। দাদি শুরুতে আজকে এই আছিল।
সে তুমি শেষ কও খাইয়ে
আমি কিছু বলবো না, শুধু হাতে তালি হবে রায়ানের দাদির জন্য।
এক খাওয়ার লোক আছে।
বলার ভাষা নাই আসলে। দাদি 2 বছর আগে আমাদের চ্যাম্পিয়ন ছিল, ওই
হুম, বিরিয়ানি তো
তো বিরিয়ানিতে দাদি ফার্স্ট ছিল। দাদির আড্ডা সিটি ফুড ব্লগে অনেক ভক্ত আছে, তাদের উদ্দেশ্যে আজকে বলেন কেমন লাগলো দাদি?
অনেক ভালো, অনেক ভালো।
নাতিতেই দিব, নাতের হাত থেকে নিব।
হ্যাঁ, পুরস্কার নাতিতে দিব।
আচ্ছা।
হ্যাঁ
না না, দাদা দেবো না, দাদা সেকেন্ডটা দেবো, আর হে হলো নাতিতে দেবো হলো ফার্স্টটা, তুই দিবি।
আচ্ছা, তো
আর
দিক
আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের আসলে যে স্মৃতি, যা দাদি আরো দীর্ঘ হায়াত থাকুক, অনেকদিন বেঁচে থাকুক আমাদের মাঝে, কারণ এই বয়সে এসে দাদি যে খাবারটা খেতে পারে তার মানে বুঝতে হবে দাদির অনেক শক্তি আছে, অনেক দিন বেঁচে থাকবে।
শক্তি আছে।
আপনাদের মাঝে আবারও দাদিকে নিয়ে আসবো। তো দাদি আছেই, তো দাদি সুস্থতা থাকুক। আমরা আজকে দ্বিতীয় রাউন্ডের লটারিতে হচ্ছে এইবার একটু ইয়া থাকবে, চ্যালেঞ্জ থাকবে। তো আড্ডা সিটি ফুড ব্লগের আজকের রাউন্ডে আমরা দুইজন বিজয় পেয়েছি। দাদি হচ্ছে প্রথম এবং কি আমাদের পাশে আরেকজন আছে দ্বিতীয়। এই দুজনকে পুরস্কার দিয়ে দুজনের মধ্যে লটারি হবে। আমরা আড্ডা সিটি ফুড ব্লগের, হ্যাঁ কে দিবে দেখ, হ্যাঁ এই এইদিকে এইদিকে ওইদিকে ওইদিকে তাকান, ওইদিকে, হ্যাঁ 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 এইভাবে ধরেন, এইভাবে, হ্যাঁ রেডি ধরেন, এই যে ধরেন আপনি এই পাশে ধরেন। হ্যাঁ ওকে, দাদির জন্য আর একটা বার একটু হাতে তালি দিয়ে দেই, দাদি যে দেখাইলো। হ্যাঁ ওকে, বসেন বসেন দাদি বসেন, লটারিতে যাবো আমরা। এখানে দেন। দেন। আড্ডা সিটি ফুড ব্লগের এখন দ্বিতীয় পুরস্কার দেওয়া হচ্ছে। আজকের এই দুইজন বিজয়ী পেয়েছি আমরা এই ব্লগে, এখন তাদের নিয়ে লটারিতে চলে যাব। দ্বিতীয় রাউন্ডে আমাদের লটারি পুরস্কার। ও সোহাগ একটু সরাও না।
খানার
এটা থাক, এটা থাক। হ্যাঁ বাটি দেন, বাটি দেন, ওই দুইটাই দুইটাই। হ্যাঁ, তো আড্ডা সিটি ফুড ব্লগের দ্বিতীয় রাউন্ডে আমাদের এই মুহূর্তে দুইজনের মধ্যে তিনটা করে টোকেন দিবেন, তিনটা। হ্যাঁ উঠান, তিনটা উঠান, যে কোনো তিনটা লটারি এখানে দিয়ে দেন। হ্যাঁ উজ্জ্বল ভাই ওখানে দেন,
হ্যাঁ না, তা তো অবশ্যই।
এই ক্যামেরায় দেখাই দিন, মুখে না বলে। এই দেখেন আমারটা 6, মানে 6 মানে 6,
13 হয়েছে সর্বমোট।
6 আর 5 11। এইটা আছে কে ওটা কত হয়েছে?
হ্যাঁ 13 হয়েছে।
আচ্ছা
এই এত হয়েছে 13, 13 এখন দেখা দেন।
11 এটা।
এটা 13।
এখন এটা দেখা দেই, 3 তারপরে 4 7, 7 আর 6 13, 13। তার মানে আমাদের আজকে লটারির পুরস্কার পাচ্ছেন আমাদের নামটা কি?
পারভিন আক্তার।
পারভিন আপা আজকের পুরস্কার লটারি পেয়েছেন। একটু উঁচু করে দেখেন তো লটারি পুরস্কারটা নিয়ে, কাগজ সরান। উজ্জ্বল ভাই তুলে দেন দেখি, ধরে রাখতে পারতেছেন? কষ্ট হয়? লটারি এক সপ্তাহের বাজার, কেমন লাগতেছে বলেন একটু?
ভালো লাগতেছে।
আড্ডা সিটি ফুড ব্লগের এই আয়োজনে আমাদের পারভিন আপা যে পুরস্কার পেয়েছে, আড্ডা সিটি ফুড ব্লগের আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।